শালাই চোর, সব শালাই চোর। দেশের সমস্ত টাকা মারে ওরা বিদেশে পাঠিয়ে করতেছে। আমাদের সিংড়ার একটা পলক ভাই, এই বুড়াগুলার সাথে যখন লিয়া যায়, বুঝলেন, সিংড়ার একটা নাম শোনেননি? ওই সিংড়ার একটা পলক, জনায়েত আহমদ পলক, একজন বুড়াকের সাথে লিয়া যায়। আমি তখন বলি, ফান্দে পড়িয়া পলক কান্দে রে। কারণ বুড়ারা দেখতে তো আমাদের জীবন শেষ, এ বুড়া বয়সে জেলে থাকলে আর কোনো সমস্যা নাই, কিন্তু এই পলক চিন্তা পড়ে গেছে। এই জুয়ান বয়সে বউ চল ছাড়িয়ে, আর বউ কিন্তু কেনাডা সেই মজা মারতেছে ভাই রে। কি চিন্তা করে দেখেন, এই দেশে বিচার ছিল না, বিচারক পর্যন্ত সবচাইতে বড় গাদ্দারি করেছে। ধরে কোন কথা ঠিক কিনা? ভালো মানুষগুলো জেলখানায়, এই মানুষকে কয়েকবার ধরে নিয়ে গেছে, আমাকে ধরে নিয়ে গেছে 9 বার। আমাকে ধরে নিয়ে যে আমার আঙ্গুলের মধ্যে বাটাম দিয়ে আমার দুইটা আঙ্গুল ভেঙ্গা দিছে। ভালো মানুষগুলো জেলখানা আর খারাপ মানুষগুলো জামিন বাসে, এরা কোনোদিন বিচারক হতে পারে না। আল্লাহ বলেছেন, ওই হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। কাউকে যখন বিচারকের আসনে বসানো হয়, সে বিচারক না, মূল বিচারক হলো আমার আল্লাহ। ধরে কোন কথা ঠিক কিনা? রাখাল যাইতে যাইতে একেবারে সামনে কাতারে, সামনে কাতারে মেহরাব বরাবর দাঁড়ায় রাখাল 2 রাকাত নামাজ আদায় করেছে। ফজরের ফরজের পূর্বে 2 রাকাত সুন্নত আছে না নাই? রাখাল 2 রাকাত সুন্নত নামাজ পড়ে চুপটি করে বসে গেছে। মনে বড় সাধনা, আজকে হযরত উমরকে এক নজর দেখতে চায়। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ওই সাহাবীর নাম হলো ওসমান গনি। ধরে কোন নাম কি? ওসমান গনি চিন্তা করতেছে কি আমার জায়গাতে এটা কে বসে আছে? যেই জায়গায় হয়তো ওসমান গনি নামাজ পড়ে, এই জায়গাতে একজন বসে আছে, তার নাম কি? রাখাল। ওসমান গনি বলে, আমার জায়গাত কে রে? আসলে মসজিদের মধ্যে শুধু একজন ব্যক্তির জায়গা দখল, সেটা হলো ইমামের জায়গা। জোরে কোন কথা ঠিক কিনা? মুসল্লির কোনো নির্দিষ্ট জায়গা আছে? কিন্তু আল্লাহ রাসূল করে দিছে যে আমি যতদিন ইমামতি করব, আমি বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো আবু বক্কর। আমার আবু বক্কর যখন ইমামতি করবে, আবু বক্কর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো উমর। আমার উমর যখন ইমামতি করবে, উমর বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর যিনি পিছনে দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে। এই পিছনে বলার পরে নবী আর কারোর নাম কয় না। সাহাবীরা বললেন, হুজুর, হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে কে দাঁড়াবে? সঙ্গে সঙ্গে নবী বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল ততক্ষণ পর্যন্ত বলতে পারি না, আল্লাহ যতক্ষণ না বলাই। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে রাশেদিন।
সুবহানাল্লাহ বলেন। এখন আপনারা বলেন, ওমর ফারুক যখন ইমামতি করবে, ওমর বরাবর পিছনে কে দাঁড়াবে? কি বুঝলেন এতক্ষণ? জোরে কন কে? কিন্তু আশা দেখে জায়গা দখল। খুতবার মধ্যে ইমাম সাহেব আপনাদের প্রতি শুক্রবারে শোনাই আল হায়াউন ওসমান, শোনাই না? আপনার শোনেন না? চারটা সাহাবীর নাম যখন বলে তখন কিন্তু একটা করে ডিগ্রির কথা বলে। ওসমান গনি অত্যন্ত সরম এবং নরম। চিন্তা করতেছে আমার জায়গার যখন কেউ বসে আছে, থাক দেখি তো তার পাশে ফাঁকা আছে কিনা। আসে দেখে রাখালের ডান পাশে ফাঁকা জায়গা। ওসমান গনি ফাঁকা জায়গা দুই রেখা সুন্নত নামাজ পড়ে রাখালের দিকে তিনবার তাকাচ্ছে। কয়বার? কারণ কোনোদিন সামনে কাতারে দেখে নাই আমার জায়গা বসে আছে এই মালটাকে। কি আপনারা কোনোদিন কল্পনা করছিলেন যে ডক্টর ইউনুস এইভাবে এই ক্ষমতার চেয়ারত বসবে, এরকম কিন্তু কল্পনা করছিলেন? এই মালটা খেরে। আয় আয়। বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভারতের চোখের দিকে চোখ রাঙ্গায় কথা বলেছে, ভারতকে পরোয়াই করেনি। ভারতের তালপট্টি কেটে নেওয়ার জন্য বহু চেষ্টা করেছে। শহীদ জিয়াউর রহমান বলেছে, তোরা কে, তোদের দিকে পরোয়া নাই। বলে আমরা ভারত থেকে সব সাহায্য বন্ধ করে দেব। তিনি বললেন, ইয়া কানা বুদু বা ইয়া কানাস্তাইন, গোলামে করি চার, সাহায্য চাই তার কাছে। ভারত কিছুই করতে পারে নাই। আর একটা বুড়া বয়সে আমাকে ডক্টর ইউনুস, ধরে কোন কথা শিখি না। কিন্তু দিন দিনই অন্যরকম হয়ে যাচ্ছে। আমি গত বছর ওয়াজ করছি, ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ এসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে এসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইল প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যাই না গে তোমার গুণগান। ওসমান গনি কয়বার তাকাছে? একটা মূর্খ মানুষের দিকে যদি বারবার তাকায়, আপনারা বলেন তো ওই খুশি হবি না রাগ করবি? আপনাদের এলাকায় রাস্তা যখন ভ্যান আর ভ্যান নিয়ে যায় তখন খালি আপনি একবার তাকা দেখেন। আমার গাড়ির সাথে এক ভ্যান আর হুক বেজে যাবে, অটো ভ্যান, ওরা অটো ভ্যান পায়, ব্যাটারি পায়, বুঝলেন, এরা মানে পাইলট হয়ে গেছে। হায়, একটা রাস্তার থেকে ওঠার সময় দেখা লাগবে না একটা গাড়ি আসতেছে কিনা। আমার ড্রাইভারকে আমি বলে দিয়েছি, ভাই কোনো ভ্যান চালক যদি রাস্তা দিয়ে আসে তুই মাটির চাকা নামে দেস, ওই চলে যাক। একটা ভ্যান আলার হুক আমার গাড়ির সাথে বডির সাথে বেজা গেল। আমি খালি গ্লাস নামে তাকাছি, হুজুর কি ও গাড়ি চড়ে বেড়ান, ভ্যান আলার পছন্দ হয় না। আমি কিছুই বলিনি, খালি তাকাছি। আয় আয়, ওই যে আমার দিল ভাই। আমি বললাম কোনো কিছু দরকার নেই, ড্রাইভারকে বললাম তুই চ।
আপনার বলেন তো, আমার দিকে যদি আপনার সারা রাত তাকা থাকেন আমি কি রাগ করব? আমার ভাইয়ের দিকে আপনারা সারা রাত তাকা থাকেন রাগ করবে? করবে না। কিন্তু ভ্যানালার দিকে একবার তাকানি খেপে দেবে। তিন তিনবার ওসমান গনি যেই মাত্র তাকাইছে সঙ্গে সঙ্গে রাখাল বলে, এই মিয়া, বারবার আমার দিকে কি দেখো মিয়া? সঙ্গে সঙ্গে ওসমান গনি নরম মানুষ, কাঁপতে কাঁপতে দাঁড়ায় গেছে। এত জোরে হুমকি মারছে, ওসমান গনি কাঁপতে কাঁপতে দাঁড়ায় বলতে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি, এই কারণে তিনবার দেখেছি, কারণ আমার শরম বেশি। যাদের শরম বেশি তারা একভাবে দেখতে পারে না, দেখলেও সাথে সাথে তারা নজর নিচের দিকে করে। জোরে কোন ঠিক কি না? কতগুলা লোক দেখবেন বেহার মতন, এটা কার বউ রে, হায় হায়, ওই মানুষ না কুত্তে বোঝার উপায় নাই। আল্লাহ কোরআনে বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হঠাৎ যদি কোনো বেপর্দা নারী, কোনো সুন্দরী তোমার চোখত পড়ে, সঙ্গে সঙ্গে নজর তুমি নিচের দিকে করো, দ্বিতীয়বার আর তাকাবার পারবা না। ধরে কোন কথা ঠিক কিনা? ওসমান গনি বলে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখে না, আজকে প্রথম দেখেছি, এদিনে পরপর তিনবার তাকাইছি, আপনার পরিচয় কি? রাখাল বলতেছে, আমার পরিচয় হলো আমার রাখাল, আমি হলাম একজন রাখাল। যেই বলছে রাখাল, ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। মুসকি মুসকি হাসার কারণে, হুজুর, এই হুজুরে কি ভাব? ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। হাসার কারণ হলো, রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে হবে না, রাখালদের ভাষা একটু গরম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার গরু ছাগল মাঠে ময়দানে নিয়ে যান, আপনার গরু ছাগল যদি কারো আবাদ খাবার যায়, আপনি যদি পিছন থেকে বলেন, বাবা গরু, ও বাবা গরু, আর ওদিকে যাস না বাবা, আপনি বলেন তো গরু কথা শুনবে? আর যদি বলে, এই গরু, আর এক ধাপ যদি সামনে পা তুলিস, গরু কিন্তু মানুষের চাইতে বেশি শোনে। দেখবেন ওই আবার রাখালি করবার গেলে ভাষা নরম থাকলে হবে না। আল্লাহ রাসূল বলেছেন, প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়া দুনিয়াতে প্রেরণ করেছে। প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিছে। এখন হয়তো আপনি বলবেন, হুজুর আমার গরু ছাগল নাই, আমি কার রাখালি করব। আপনি চোখ বন্ধ করে দেখেন আছে, দেখেন চোখ বন্ধ করে দেখেন 50 বছরের একটা গাভী আছে। আমার বাড়িতে যেই গাভী আছে তার বয়স 50 পার হয়ে গেছে। আপনি চোখ বন্ধ করে দেখেন 22 বছরের একটা আইডিয়া আছে, আইডিয়া। আপনি চোখ বন্ধ করে দেখেন 17 বছরের একটা বকনা আছে। এটা রূপক অর্থ আমি বললাম, আসল অর্থ হলো 50 বছরের গাভী না, 50 বছরের আপনার বউ, 22 বছরের আইডিয়া না, 22 বছরের আপনার ছেলে, 17 বছরের বকনা না, 17 বছরের একটা মেয়ে। এখন আপনি বলেন, আপনার মেয়ে, আপনার ছেলে, আপনার বিবির উপরে আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই?
আপনি সামনে কাতারে এশার নামাজ পড়লেন, মাশাআল্লাহ, আপনার মতন ভাগ্যবান মানুষ কে আছে? কিন্তু সামনে কাতারে এশার নামাজ পড়ে বাড়ির যেই গেছেন, দরজার থেকে শুনতেছেন আপনার ঘরের মধ্যে থেকে আওয়াজ আসতেছে হরি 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 লো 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 লো। কে আমি মুসলমান, আমার ঘরের মধ্যে হিন্দু করে পূজার বাদ্য বাজে। যাই দেখেন আপনার গাভী, আপনার বউ ভারতের স্টার জলসা জি বাংলা দেখতেছে। এখন আপনি বলেন, আপনি সামনে কাতারে মুসল্লি, আপনার বউ যদি স্টার জলসা জি বাংলা দেখে ভারতের, জোরে বলেন কার, তাহলে আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনি কি রাখালি করবেন? আস্তে করে কাছে বসে রিমোট কন্ট্রোল হাতে নিয়ে আগে টিভি বন্ধ করবেন। টিভি বন্ধ করে বলবেন, বিবি তুমি জানো 450 বছর, 400 বছরের পুরাতন বাবরি মসজিদ ভাঙ্গা ভারত রাম মন্দির বানাচ্ছে। রাম মন্দির বানানোর বহু জায়গা ভারতে আছে, ধরে কোন আছে না নাই? কিন্তু মুসলমানের কলিজা মসজিদ ভাঙ্গা যেই ভারত রাম মন্দির তৈরি করলো, সেই ভারতের কোনো চ্যানেল বাংলাদেশের মুসলমানের ঘরে চলতে পারে না। আজ থেকে ভারতকে বয়কট করলাম, ধরে কোন কথা ঠিক কিনা? যেই বলবো ভারত, আপনারা বলবেন বয়কট ভারত, আরো জোরে জোরসে বলেন। আপনারা খালি একলাই বলতেছেন না, এই যে মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবী জানতে পারছে ফরিদপুর থানাপাড়া আল্লাহর বান্দারা ভারতকে বয়কট করছে। এখন ভারত যদি কিছু না দেয়, ভারত বলেছিল পেঁয়াজ বন্ধ করে দিলাম, আলু বন্ধ করে দিলাম, চিনি বন্ধ করে দিলাম। আপনার বলেন তো এরা বন্ধ করার পরে দাম কমিয়েছে না বাড়িছে? তার মানে বোঝা গেল আমরা তখন ভারতের দিকে খেয়াল নাই, আমাদের খেয়াল কার দিকে? আল্লাহকে আমার দিকে খেয়াল কর। ওমামিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ধরে কোন সুবহানাল্লাহ। এখন আপনি দেখেন আপনার বউ বলতেছে, স্বামী গো, ভারত যে বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানাচ্ছে, এই কথা তো আমি জানি না। আজকে যখন জানলাম আমি নিজেও ভারত বয়কট করলাম। আপনার 22 বছরের ছেলে, আপনি সামনে কাতারে ফজরের নামাজ পড়েন, কিন্তু আপনার ছেলের খবর কি? 22 বছরের ছেলের খবর কি? আপনি জানলা দিয়ে তাকায় দেখেন ছেলের পাতা মাথাও নাই পাও নাই। মানে যেই ফজরের আজান শুনিছে ওই আজান শুনবে না দেখে ল্যাপ মাথার উপর দিচ্ছে। এখন ল্যাপ মাথার উপর দিলে পায়ের খবর কি? পাও যে বাড়ি হয়ে যাবি, ওই পাও টানে না ভিতরে থসে। বাবা জানলাতে তাকায় দেখে মানে চাউলের বস্তা ঢাকা। কে রে, পাও নাই মাথাও নাই, আমার ছেলে গেল কোথায়? আপনি বিড়াল যেমন ইন্দুর ধরে চুপ চুপ করে ভিতরে ঢুকে খালি ল্যাপ টান দেবেন, ল্যাপ টান দিয়ে দেখবেন আপনার ল্যাপের ভিতরে ছেলের সাইজ আর সকালবেলা সাইড থেকে কুত্তার সাইজ একই সাইজ। এখন আপনার বলেন ফজর আজান শুনে আপনার ছেলে যদি কুকুরের মতন শুয়ে থাকে তাহলে আপনার রাখালি করার দরকার আছে না নাই? জোরে করা আছে না নাই? আপনার মেয়েটা 17 বছর বয়স, মেয়েটা হাইল পরে কিলকিল করে ঘুরতেছে। বাবা হিসাবে আপনার রাখালি করার দায়িত্ব আছে, কথা কয় না, আছে না নাই? আল্লাহ রাসুল ঘরের মধ্যে ঢুকে দেখে নবীর মাত্র 9 বছরের ছোট্ট মেয়ে ফাতেমা হাতের মধ্যে ছুরি দিয়া মুসকি মুসকি হাসতেছে। এ দৃশ্য দেখার পরে নবী ঘর থেকে বাহিরে আসলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আমার সেই বাবা ঘর থেকে কেন বাইরে যায়? বারান্দায় ফাতেমা দেখে নবীর চোখ দেয়া দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলেন, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফাইলে দেয়। নবী দৌড়ে গিয়ে ওই চুড়ি দুইটা করে জামার পকেটের মধ্যে ঢুকায়। ফাতেমা বললেন, বাবা যেই ছুরি হাতে দেওয়ার কারণে আপনি বারান্দায় কানলেন, সেই ছুরি ফাইলা দিলাম, পকেটে কেন ঢুকাইলেন? রাসূল বলে, ফাতেমা শুধু চুরি নয় মা, আয় আয় তুই আমার কাছে আয়। যেই ফাতেমা নবীর কাছে আইছে, নবী বললেন, একদিন তোর নাকে ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোর গলায় মালা পরায় দিব। ফাতেমা বললেন, কবে কবে? আল্লাহর নবী বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, ওই ব্যক্তি হলো তার স্বামী। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা কোনোদিন আপনাদের মেয়েদের কাছে ওয়াজ করছেন? তো নবী করছে নবীর মেয়ের কাছে, আর আপনার মেয়ে হাই হিল পরে কিলকিল করে গোটা ফরিদপুর ঘুরতেছে। বাবা হিসাবে আপনার দায়িত্ব আছে না নাই? জোরে কর আছে না নাই? জোরে কর আছে। ওসমান গনি মুসকি মুসকি হেসে রাখালের পাশে বসে বলতে, তো ভাইজান আপনাকে কোনোদিন তো সামনে কাতারে দেখি নাই, আজকে সামনে কাতারে দেখতেছি, কারণ কি? রাখাল বলতেছে, ভাই আমি বারান্দাত নামাজ পড়ি, আজকে সামনে কাতারে আইছি শুধু দেখার জন্যে, দেখা হয়ে যাবে আমি চলে যাব, কষ্ট করে এই সামনে কাতারে আসবো না, কারণ বারান্দাত নামাজের মজা আছে, সামনে কাতারে নাই। ওসমান গনি বলে, বারান্দাত মজা আছে, সামনে কাতারে নেই কেন? বলে, বারান্দাত শেষে এসে আগে যাওয়া যায়, বারান্দার কাম হলো শেষে আসো আগে যাও। কিন্তু এই জায়গা কত কষ্ট করে ঢুকছি ভাই, এর থেকে বাড়াতে যে কি কষ্ট হবে। এই জন্য আজকের দিন খালি দেখার জন্য আইছি, আগামীকাল থেকে আর আসবো না। ওসমান গনি বলে, ভাইজান আজকের দিন আপনার দেখা হবে, তার গ্যারান্টি কি? রাখালকে কি কইলেন? ওসমান গনি বলতেছে, আজকের দিনে তোমার দেখা হবে, তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে, পাগলা নাকি, আমার চোখের পাওয়ার ভালো। ওসমান গনি কান্দের বলে, কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়তেছি, এখন পর্যন্ত আমার দেখা হয় নাই, এখন পর্যন্ত দেখতে পাই নাই। রাখাল দেখতে আইছে হযরত ওমরকে, আর ওসমান দেখতে চায় নামাজের মালিক আল্লাহকে।
আপনারা বলেন তো ওসমান দেখতে আসে কাকে? এ কথা কে বলেছে? আল্লাহর নবী। আনতা আবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। ওসমান গনি বলে, ভাইজান কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ে এখন পর্যন্ত দেখা হয় নাই, আর আজকে আপনার দেখা হবে তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে, চিন্তা বাদ দে, আমার হাত ধর, আমার হাত ধর। ওসমান গনিকে বলতেছে যে আমি নিজেও দেখবো তোকেও দেখায় দেব। যে রাখাল কইছে নিজেও দেখবো তোকে দেখায় দেব। এমন সময় আল্লাহর কোরআন ওসমানের সামনে এসে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সবাই আল্লাহু আকবার বললেন না কেন? এই আয়াতের বাংলা অর্থ কি? যারা ইমানদার বান্দারা যদি আল্লাহর ভয় তোমাদের মধ্যে রাখতে চাও তাহলে তোমরা সত্যবাদীর সাথী হও। সত্যবাদী কারা? এই সত্যবাদী কারা? সত্যবাদী তারা যারা সত্য কথা বলে, সত্য পথে চলে, সত্য পথে মানুষকে নিয়ে চলতে চায়, এরাই হলো সত্যবাদী। জোরে কোন কথা ঠিক কিনা? ওসমান গনি মনে মনে বলতেছে, আল্লাহ আমার যোগ্যতাই আমি দেখবার পাইনি, কিন্তু আজকে এমন একজন আল্লাহর বান্দা পাইছি যে নিজেও দেখবে আমাকেও দেখবে। ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছেন। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, জামাত বোঝেন না, যেই মাত্র জামাতের সময় হয়েছে এমন সময় মুয়াজ্জিন দাঁড়িয়ে গেছে। মুয়াজ্জিন দাঁড়িয়ে আকামত দিচ্ছে। জোরে কোন কি দিচ্ছে? আপনারা বলেন তো, আকামতের সময় বসে থাকবেন না দাঁড়াবেন? জোরে বলেন। যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে এমন সময় ওসমান গনি রাখালের সঙ্গে দাঁড়াইছে। এখন পর্যন্ত ওসমান গনি রাখালের হাতটা ধরে দাঁড়িয়ে আছে। হঠাৎ হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। মুয়াজ্জিন যখন আকামত শুরু করেছে এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকতেছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, ওমর ফারুক কোন দিক দিয়ে ঢুকতেছে? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন মসজিদের দরজা দিয়া ইমামকে ঢোকা লাগবে না, মেহরাব কাছে একটা ছোট্ট দরজা থাকবে, ওই দরজার ওই পারে রেস্টরুম থাকবে। যখনই মুয়াজ্জিন আকামত দেবে সঙ্গে সঙ্গে ওই রেস্টরুম থেকে ইমাম সাহেব দরজা দিয়া মেহরাবের মধ্যে ঢুকবে। সুবহানাল্লাহ খান না। কারণ ভাইরে, আমার মতন একটা পাংশা বক্তা টেজর থেকে আমি কিন্তু ওয়াজ শেষ করে নামি না, ওয়াজ শেষ করে 2-4 মিনিট বসে থাকি। কারণ কি জানেন? যে লোকগুলো যখন সব চলে যাবি তারপর আমি নামবো। এরা যে হাতও চাপা দেয় বুঝলেন, প্রত্যেকটা লোক মনে করে জীবনের শেষ মুসাফা আজকে হুজুরের সাথে কর্ম, এই ধরে এরকম দেখছা। এখন মনে করেন আমার হাত একটা আর আপনাকে সবার যদি একটা করে চাপ দেন তাহলে এই হাতের কি হবে?
রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো, লাউকানা উমর, আল্লাহ উমরকে নবী বানিয়ে দিত। সেই উমর যদি দরজা দিয়া মেহরাবত আসবার যায়, প্রত্যেকটা সাহাবী যদি একটা করে মুসাফা করে, হাতের সাইজটা কী হবে চিন্তা করে দেখেন তো। এই জন্য ইমাম মানে শুধু ইমাম না, ইমাম মানে হলো ওই এলাকার নেতা। ধরে কার কথা ঠিক কি না? ওমর ফারুক যেই মাত্র মেহরাবের মধ্যে ঢুকেছে, ওসমান গনি রাখালের হাত ডান হাত ধরে দাঁড়িয়ে আছে, আর রাখাল খালি বারবার কে রে তোমার লোক দেখতে পারে সেই মালিক। যেই মাত্র মুয়াজ্জিন বলেছে কদ কামাতিস সালাত, কদ কামাতিস সালাত, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি রাখালের হাত ছাড়াতে বলতে, ভাইজান ইমাম সাহেব যদি ভুল করে তাহলে মুসল্লি লোকমা দেয়, ইমাম সাহেব ভুল করলে মুসল্লি লোকমা দেয়, এখনো আকামতই শেষ হয় নাই আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলতেছে এই জন্যই তো তুই কানা, এত বছর হলে নামাজ পড়িস এখন পর্যন্ত দেখতে পাস না মিয়া, আমি কি জন্য আল্লাহ আকবার দিলাম তুই জানিস? সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতার থেকে একজন সাহাবী এসে রাখালের হাত হেঁচকা দিয়ে টান, এই পাগল, তোকে সামনে কাতারে দেখার পরই আমার সন্দেহ হয়েছে, এতক্ষণ পর্যন্ত যে লোকটা তোর হাত ধরে দাঁড়িয়েছিল, যাকে তুই কানা কানা বলে তিরস্কার করলি, এই মহামানবকে তুই চিনিস? তুই যাকে কানা কানা বলে তিরস্কার করলি, এই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে বারান্দাত নামাজ পড়ি, আমি ভিতরের কাউকে চিনি না। সাহাবী কান্দার হলো পাগল, তুই যারে কানা কানা বলে তিরস্কার করলি, এ হলো আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি। রাখাল ছোট বাচ্চার মতন কান্দে, ছোট বাচ্চার মতন পাগল হইয়া কান্দে, আমি বারান্দায় নামাজ পড়তে চাই, আমি একজন মূর্খ মানুষ বারান্দায় নামাজ পড়ি, আমি মসজিদের ভিতরে ঢোকার সাহস পাই না, কিন্তু দামি দামি সাহাবীর মধ্যে আমি রাখাল কেমনে ঢুকি? কিন্তু পথিক আমার সর্বনাশ করেছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেয়া বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতে নামাজ পড়লে মেহরাবের মধ্যে যেই মানুষটাকে দেখতে পাবো ইমামতি করতেছে, ওই মানুষটি হলো হযরত ওমর। আমার সারা জীবনের সাধনা একটা বার শুধু হযরত ওমরকে দেখতে চাই, কিন্তু আজকে হযরত ওমরকে দেখতে এসে ওই মেহরাবের মধ্যে ওই পথিককে যদি দেখতে পাই, তাহলে তোমরাই বলো আমার লোকমা দেওয়া ছাড়া তো উপায় নাই, আমি আল্লাহ আকবার লোকমা দিব। ওই পথিককে মেহরাব থেকে সরায় দিয়া ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে। সমস্ত সাহাবীরা যখন কান্দে, রাখাল চিল্লায় বলে বারান্দায় নামাজ পড়া ভালো, এই মসজিদের মধ্যে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, মসজিদের মধ্যে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছো তিনি হলেন হযরত ওমর।
গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, রাখাল মেহরাবের মধ্যে তেমন পড়ে গিয়া জব করা মুরগির মতন ছটফট করে বলে, ইয়া আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনারে মুনাফিক কইছি, আমি আপনারে ভণ্ড কইছি, অধম রাখালকে আপনি কিছুই বলেননি। সঙ্গে সঙ্গে সাহাবীরা চিল্লায় বলে, এই কে রে, এই মেহরাবের মধ্যে কে ঢুকলো, কারে তওবা পড়াইছে, কারে মুনাফিক কইছে, কারে ভণ্ড কইছে, কে রে? সবাই জানে উমর রাস্তাতে গেলে শয়তান কয়দিন যায় না। জোরে বলেন কয়দিন যায় না? নবীর পরে কে নবী হওয়ার যোগ্যতা রাখে সে হলো ওমর। আর এই বেটা কি বলতেছে, তওবা পড়াছি, মুনাফিক কইছি, ভণ্ড কইছি, কে রে? সবাই যখন চিল্লে উঠছে, ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, আতিউল্লাহ ও আতিউর রসুল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আমি যদি তোমাদের আমির হই তোমরা কি আমাকে মানো? সমস্ত সাহাবী বলতেছে, একবার না দুইবার না, 100 বার আপনাকে মানি, যদি আমাকে মানো তাহলে চিল্লা চিল্লি বন্ধ করে দাও। সবাই যখন জবান বন্ধ করছে, ওমর ফারুক আফসোস করে বললেন, যেই লোক আমাকে তওবা পড়াইছে, যেই লোক আমাকে মুনাফিক কইছে, যেই লোক আমাকে ভণ্ড কইছে, তোমরা কি এর বিচার দেখবার চাও? আমাকে মুনাফিক কইছে, আমারে ভণ্ড কইছে, আমারে তওবা পড়াইছে, অবশ্যই এর বিচার হবে আল্লাহর কোরআন দিয়া। ধরে কোন কি দিয়া? বাংলাদেশে কি আল্লাহর কোরআন দিয়ে বিচার দেখছেন? ওমর ফারুক বললেন, এই লোকটার আল্লাহর কোরআন দিয়ে বিচার হবে। কারা কারা আল্লাহর কোরআনের বিচার দেখবার চাও? সমস্ত সাহাবীরা দুই হাত তুলে বললেন, আমরা দেখতে চাই। ওমর ফারুক বললেন, তাহলে একটু ধৈর্য ধরা লাগবে, একটু ধৈর্য ধরা লাগবে, কারণ আকামত যখন হয়ে গেছে, আকামত যখন হয়ে গেছে, তখন আগে বিচার না আগে নামাজ? জোরে বলেন, আগে বিচার না আগে নামাজ? সমস্ত সাহাবীরা বললেন, আমির আল মোমিনিন, তাহলে আজকে ফজরের জামাত শেষ হলেই আমরা বিচার দেখব। ওমর ফারুক বললেন, বিচার হবে আল্লাহর কোরআন দিয়ে। সাহাবীরা বিচার দেখার জন্য সবাই মসজিদের মধ্যে বসে থাকবেন। আপনারা আজকে এই সময় আল্লাহর কোরআনের বিচার নিজের চোখে দেখতে পাবেন। কারা কারা দেখবেন দুই হাত তুলে একটু আমার আল্লাহকে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান ভাইজান, সবাই আমরা আল্লাহর কোরআনের বিচার দেখব। কিন্তু ফজরের নামাজ পড়াতে ওমর ফারুকের কম পক্ষে 10 মিনিট লাগবে। এটা হামাকের নামাজ না, ওমর ফারুক পড়াবে, সময় একটু বেশি লাগবে না? কথা কল লাগবে কি লাগবে না? কয় মিনিট? এই 10 মিনিট যারা হাত তুলছেন তারা যদি আপনারা চলে যান এই 10 মিনিটের মধ্যে, তাহলে বুঝবেন আমার এই ভাইয়ের কথা ঠিক, মানে কথার সাথে কামের মিল নেই। এখন আপনারা হাত তুলে বললেন আমরা আল্লাহর কোরআনের বিচার দেখবো, বলেননি আপনার? বলেননি? কথা বলেন, বলেন নাই? এই মুরব্বী আবার মাঝখানে ঘুরতেছে কেন? কি খবর বারে? ও লাঠি নিয়ে ঘুরতেছে।
যারা দুই হাত তুলেছেন 10টা মিনিট শয়তান যেন আপনাদেরকে নড়াবার না পারে, তারাই শুধু নড়বেন। আমি এতিমখানা মাদ্রাসার জন্যে 100 কয়টা ছাত্র আছে এখানে? হ্যাঁ, 150 জন ছাত্র এখানে পড়ে। এতিমদের হাতে একটা করে কোরআন শরীফ দেওয়া লাগবে আপনাদের। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা। আপনি 500 টাকা দিলেই একটা কোরআন শরীফ দানের সওয়াব আল্লাহ আপনাদের আমল নামায় দিয়ে দিবে। এতগুলো মানুষের মধ্যে মাত্র 120টা, সবার কাছে আমি চাচ্ছি না, যার পকেটে 500 টাকা আছে, সর্বোত্তম যেই ব্যক্তি কোরআন দেওয়ার নিয়তে উঠবেন, ওর দেখা দিকে যত মানুষ দিবে প্রত্যেকটা লোকের একটা দানের অংশ সওয়াব পাবেন। মাশাআল্লাহ, আমার ভাই উঠছে। যারা একটু আশা লাগবে বাদান, একটু ভাইকে আসার, আপনারা কেউ লড়বেন না। আপনাদের কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, 10 টাকা 20 টাকা যে যা পারবেন দিবেন। আর 120 জনের কাছে আমি আল্লাহর কোরআন শরীফ চাই, যাদের বাপ মা মারা গেছে, বাপ মা রোহের মাগফিরাতে একটা করে কোরআন শরীফ বাবদ 500 টাকা দেবেন। সর্বোত্তম আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আপনারা ওয়াজাতা মাহফিলের সৌন্দর্য নষ্ট করবেন না। এত বছর পরে এসে আমার কলজা ভরে গেছে। এখন রাত 12টা 20 বাজতেছে, অথচ আপনাদের সাইজ দেখে মনে হচ্ছে কেবল 10টা বাজতেছে, এরকম একটা ভাব আপনাদের।
সত্যি সত্যি তো।
দিছেন তো আমার হাতত দিবেন না, 120টা হওয়া লাগবি তো, এ কুটি গেল না।
এই হুজুর হাতে দাও, হুজুর হাতে দাও।
আল্লাহ তোমার আর এক।